Students, once again welcome back to your one and only most trusted Gyanjyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে থার্ড সেমিস্টার তোমাদের যাদের এইসি ইংলিশ কম্পালসারি তোমাদের যাদের রয়েছে, আরো বলছি এইসি ইংলিশ কম্পালসারি তোমাদের যাদের রয়েছে, আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ topic where the mind is without fear নিয়ে আলোচনা করব। তোমাদের মনে অনেকে প্রশ্ন আসতেই পারে যে স্যার পরীক্ষা তো চলে আসলো, সাজেশন দিন, এই নোটসপত্র কেন আবার ডিসকাস করছেন? দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের মধ্যে অনেকেই এমন আছে যারা যাদের এখন পর্যন্ত কনসেপ্টই ক্লিয়ার নেই। সেই সমস্ত পিছিয়ে পড়া স্টুডেন্টসদের জন্য আজকের টপিকটা এমন ভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করব যাতে পরীক্ষায় কিছু হলেও বানিয়ে লিখে আসতে পারো, সেইভাবে কিন্তু আজকের গোটা টপিকটা বানানো হয়েছে। আজকের গোটা টপিকটা তোমাদেরকে এক্সপ্লেইন করব যাতে পরীক্ষার সময় কিন্তু বানিয়ে লিখে দিয়ে আসতে পারো। পরীক্ষার সময় যদি কোয়েশ্চেন কমন নাও থাকে তাও কিন্তু তোমরা বানিয়ে লিখে দিয়ে আসতে পারবে আজকের ভিডিওটা, আজকের এই গোটা ক্লাসটা করার পরে। ঠিক আছে, ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, স্কিপ না করে। So let's get started without any further delay. তোমাদের কিন্তু পরীক্ষা আর বেশি দিন নেই, ঠিক আছে? চলো আলোচনা করা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি আলোচনা করবো আমি আজকে, ঠিক আছে? ভালো মতো বুঝবে, খাতা পেন নিয়ে বসবে। এই যে where the mind is without fear, Rabindranath ঠাকুরের যে গীতাঞ্জলি রয়েছে, যে কালেকশনস অফ পোয়েমস, সেখানে একটা পোয়েম ছিল যার টাইটেল ছিল চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির। ঠিক আছে, চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির, এটা হচ্ছে বেঙ্গলি টাইটেলটা ছিল। এবং এটাকেই পরবর্তীকালে ইন ফিউচার এটা এই যে পোয়েমটা রয়েছে, এই পোয়েমটাকে কিন্তু ইংলিশে ট্রান্সলেট করা হয়েছে এবং ইংলিশে ট্রান্সলেট করে তার টাইটেল দেওয়া হয়েছে where the mind is without fear. ঠিক আছে, এর মানে, এর অর্থ হচ্ছে যেখানে মানুষ বাঁচবে, নির্ভয়ে মানুষ বাঁচবে, মাথা উঁচু উঁচু করে মানুষ বাঁচবে। ঠিক আছে, এটা হচ্ছে টাইটেল। Let's get started. দেখো ফার্স্ট কি বলেছে, ফার্স্ট লাইনটা ভালো মতো বুঝবে। ফার্স্ট লাইনে কি বলেছে, এক সেকেন্ড। ওকে, ফার্স্ট লাইনে বলেছে where the mind is without fear and held head is held high. যেখানে মাইন্ড, মাইন্ড বলতে বোঝাচ্ছে এখানে মনের কথা বলা হচ্ছে, যেখানে মন থাকবে উইদাউট ফিয়ার, কোনো ভয় থাকবে না মনের মধ্যে, এবং হেড মাথা, মানুষ মাথা উঁচু করে বাঁচবে যেখানে। পোয়েট কবি রবীন্দ্রনাথ ঠাকুর এমন একটা কান্ট্রি চাইতেন যে কান্ট্রিতে মানুষ বসবাস করবে, নির্ভয়ে মানুষ বসবাস করবে। ঠিক আছে, আমরা সকলেই জানি the contemporary society was being dominated by the British East India Company. সেই সময় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা আমাদেরকে ডমিনেট করা হতো, তাই না? They were cruel, ঠিক আছে, এবং কি বলবো, এই যে ডমিনেন্স, এই ডমিনেন্সের বিরুদ্ধে গিয়ে কিন্তু পোয়েট এই ধরনের পোয়েম কিন্তু লিখতেন, ঠিক আছে? এবং সেই সেই সময় মানুষ শিক্ষা থেকে মেয়েদেরকে বঞ্চিত করা হতো, আমরা সকলেই জানি, তাই না? তো পোয়েট এমন একটা সোসাইটি চাইতেন যে সোসাইটির মধ্যে একতা থাকবে, ঠিক আছে, ইউনিটি থাকবে যে সোসাইটির মধ্যে, বোঝা গেল? যে সোসাইটির মধ্যে নলেজ নলেজ থাকবে ফ্রি, শিক্ষা থাকবে মুক্ত, যে সোসাইটিটা ন্যারো ডোমেস্টিক ওয়ালসে ভাগ করা থাকবে না, যে সোসাইটির মধ্যে একটা একতা থাকবে, আমি যেটা একটু আগেই বললাম, যেখানে সত্যের গভীর থেকে শব্দ উঠে আসবে, এমন ধরনের একটা সোসাইটি কিন্তু তিনি চাইতেন। এই সমস্ত লাইন্স আমরা পড়বো। নেক্সট লাইন্স কি আছে? Where knowledge is free, যেখানে নলেজ থাকবে ফ্রি বলতে এখানে ওপেন এর কথা বলা হচ্ছে, free is equals to open, যেখানে নলেজ থাকবে ফ্রি মানে নলেজ থাকবে মুক্ত। আগেকার দিনে আমরা জানি যে মেয়েদেরকে পড়তে দিতে দেওয়া হতো না, ঠিক আছে, পড়তে যেতে দেওয়া হতো না, কিন্তু ইন ফিউচার সেটা কিন্তু ধীরে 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 এখন এখন মেয়েরা মেয়েরাও পড়াশোনা করছে, ছেলেরাও পড়াশোনা করছে, একই সাথে আমরা কিন্তু পড়াশোনা করছি। তো যে এমন একটা সোসাইটি তিনি চাইতেন যেখানে নলেজ থাকবে ফ্রি। তারপরে দেখো তিন নম্বর লাইন কি বলেছে, where the world has not been broken up into fragments. আমরা দশ টাকা দামে ব্রিটানিয়া কেক সবাই খেয়েছি, সেই দশ টাকা দামের ব্রিটানিয়া কেকের মধ্যে কি হতো, সেই কেক কেকটা না বিভিন্ন স্লাইসে ভাগ করা থাকতো, তাই না? পাঁচটা স্লাইসে ভাগ করা থাকে এবং প্রত্যেকটা এক একটা স্লাইসকে বলেছে ফ্র্যাগমেন্টসে ভাগ করা। তো এমন একটা ওয়ার্ল্ড তিনি চাইতেন যে ওয়ার্ল্ডটা এরকম টাইপের ফ্র্যাগমেন্টসে ভাগ করা থাকবে না, যে যে ওয়ার্ল্ডটা থাকবে, যে ওয়ার্ল্ডের মধ্যে থাকবে একতা, একটা। Where words come out from the depth of, এখানে ন্যারো ডোমেস্টিক ওয়ার্ল্ডস বলতে কি বোঝানো হচ্ছে? দেখো এমন হয় যে তোমাদের বাড়ির সাথে, এটা ধরো না একটা গোটা গ্রাম, এই গ্রামের মধ্যে পঞ্চাশটা বাড়ি আছে, পঞ্চাশটা বাড়ি আছে এই গ্রামের মধ্যে। দেখা যায় যে এই বাড়ির সাথে এই বাড়ির ছত্তিশ কা আঁকড়া, এই বাড়ির সাথে এই বাড়ির ছত্তিশ কা আঁকড়া, তাই না? এমন তো এমন তো হয়। তার মানে কি এই ওয়ার্ল্ডটা কিন্তু ন্যারো ডোমেস্টিক ওয়ালসে ভাগ করা আছে। ডোমেস্টিক ওয়ালস বলতে আমাদের বাড়ির যে ওয়ালস গুলো আছে সেই ওয়ালস কিন্তু ভাগ করা আছে, মানুষের মধ্যে একতা নেই, তাই না? Next, where words come out from the depth of truth, যেখানে শব্দ শব্দ বেরিয়ে আসে যেখানে সত্যের গভীর থেকে, ঠিক আছে, সত্যের গভীর থেকে শব্দ বেরিয়ে আসে, যেখানে মিথ্যে কথার কোনো জায়গা থাকবে না, মিথ্যে কথার কোনো স্থান থাকবে না যেখানে। Where tireless striving stretches its arm towards perfection, যেখানে টায়ারলেস স্ট্রাইভিং, টায়ারলেস স্ট্রাইভিং বলতে বোঝাচ্ছে অক্লান্ত পরিশ্রম, যেখানে অক্লান্ত পরিশ্রম নিজের বাহু প্রশস্ত করবে, ঠিক আছে, টুয়ার্ডস কোথায় আছে, টুয়ার্ডস পারফেকশন, যেখানে অক্লান্ত পরিশ্রম পারফেকশনের দিকে নিজের বাহু প্রশস্ত করবে, যেখানে মানুষ মানে কি বলবো খেটে খাবে এমন টাইপের একটা সোসাইটি তিনি চাইতেন। অক্লান্ত পরিশ্রম নিজের বাহু প্রশস্ত করবে পারফেকশনের দিকে, এমন টাইপের ওয়ার্ল্ড তিনি চাইতেন। তারপরে কি বলেছে দেখো, where the clear clear stream of reason has not lost its way, যেখানে ক্লিয়ার স্ট্রিম অফ রিজনের মানে হচ্ছে বাংলায় বলা হচ্ছে যুক্তির স্বচ্ছ ধারা, যেখানে মানুষ যুক্তি তর্কের মাধ্যমে জিতবে, যেখানে কোনো করাপশন থাকবে না, ঠিক আছে। তো বলেছে যে এই দুটো লাইনের লাইন এই দুটো লাইন ভালো মতো বুঝবে। The clear stream of reason has not lost its way into the dreary desert of sand of dead habit. Dead habit বলতে কি বোঝাচ্ছে এখানে? দেখো, এখন পর্যন্ত, আগেকার দিনে তো ছিল ছিলই, কিন্তু এখন পর্যন্ত কিছু কিছু এমন কুসংস্কার আছে যে কুসংস্কারের মধ্যে যুক্তি কাজ করে না সেখানে, ঠিক আছে, যে কুসংস্কারে যুক্তি কাজ করে না। এইবার এই দুদিন আগেকার কথা, আমি একটা পার্সোনাল স্টোরি শেয়ার করছি, দুদিন আগেকার কথা। আমাদের ফ্যামিলির একটা বেবি হয়েছে, ফ্যামিলির কোনো একটা পার্সনের বেবি হয়েছে। এবার বেবি হলে নাকি তেরো দিন আমাদের মানে কি হয়, তেরো দিন মানে ঠাকুর ঘরে ঢোকা যায় না, এমন টাইপের একটা ব্যাপার, কোনো শুভ কাজে যাওয়া যায় না, ঠিক আছে, কেউ মারা গেলে কোনো বেবি হলে। এইবার কি হচ্ছে, দেখা যাচ্ছে যে যেই দশ দিন ক্রস হলো, আমাদের বাড়ির সমস্ত জামা কাপড় যা আছে সমস্ত কিছু কি করা হয়, ধুয়ে দেওয়া হয়। কারণ বলা হয় যে এই তেরো দিনের মধ্যে কোনো কিছু টাচ করলে, কোনো কিছু ছুলে সেটাকে ধুয়ে দিতে হয় এবং ফ্রেশটাকে তেরো দিন পর থেকে পড়তে হয়। এবার মাকে আমি জিজ্ঞেস করলাম যে মা তাহলে তো আমাদের যে যে বালিশ আছে সেই বালিশটাকেও তো ধুয়ে দেওয়ার কথা, তাহলে যার ওপরে আমরা বিছানা পেতে ঘুমোই সেটাকেও তো ধুয়ে দেওয়ার কথা। বলে না, সেটা হচ্ছে তুলোর জিনিস, তার জন্য সেটাকে ধুয়ে দেওয়া যাবে না। মানে বুঝতে পারছো তো যে যুক্তি যেখানে কাজ করবে না, ঠিক আছে, কুসংস্কার যেখানে সেখান থেকে মানে কুসংস্কার যেখান থেকে শুরু হয় যুক্তির পথ সেখানে শেষ হয়, ঠিক আছে, কুসংস্কারে তুমি কোনোদিন যুক্তি দিতে পারবে না। তো সেটাই এখানে বলেছে, যেখানে where the clear stream of reason, যুক্তির স্বচ্ছ ধারা নিজের পথ হারাবে না, কোথায়, into dreary sand of dead habit. Dead habit বলতে পারছে কুসংস্কারে, যেখানে যুক্তি কুসংস্কারের মধ্যে নিজের পথ হারাবে না। এই দুটো লাইনের মানে হচ্ছে এটা। Where the mind is lead forward by thee, thee বলতে বোঝাচ্ছে ইউ, দি এর মানে হচ্ছে কি ইউ, এখানে গডের কথা, দি বলতে বোঝাচ্ছে ইউ, Are you is equals to God, G O D, God. এবার এখানে গডকে বলছে, এটা তো একটা প্রেয়ার, এবার গডকে বলছে যে যেখানে মাইন্ড, মন, লিড ফরওয়ার্ড বাই দি, তোমার দ্বারা চালিত হবে যেখানে মন, ঠিক আছে, into ever widening thought and action, into that heaven of freedom. এক সেকেন্ড, সরি, এক সেকেন্ড, আর একটা লাইন আছে just. Okay, into that heaven of freedom my father let my country awake. ঠিক আছে, বলেছে যে যেখানে মন তোমার দ্বারা চালিত হবে, কোথায় চালিত হবে? Into ever widening thought and action, ever widening thought and action, into into that heaven of freedom, সেই ফ্রিডমের স্বর্গে চালিত হবে মন। My father, আমার পিতা, let my country awake, আমার এই যে দেশ, এই যে দেশকে জাগিয়ে তোলো। এটাই কিন্তু একটা প্রেয়ার ছিল, গোটা প্রেয়ারটা এই ছোট্ট একটা পোয়েম, কিন্তু এই ছোট্ট একটা পোয়েম কিন্তু স্টিল রেলেভেন্ট আজকের এই যুগে দাঁড়িয়েও কিন্তু এই পোয়েমটা still relevant. One of the most কি বলবো ফেভারিট পোয়েমস আমার কিন্তু এটা, ঠিক আছে। এতগুলো পোয়েমস এর মধ্যে আমার কিন্তু একটা ফেভারিট পোয়েমের মধ্যে মধ্যে থেকে একটা এই Where the Mind is Without Fear, ঠিক আছে। সুতরাং আমার বেস্ট দেওয়ার চেষ্টা করলাম আজকে। আজকের এই ভিডিওটা দেখার পরে আশা করবো পরীক্ষায় কিছু হলেও লিখে দিয়ে আসতে পারবে, ঠিক আছে। তো পরীক্ষা খুব ভালো হোক, আমি কিন্তু এরকম ধরনের কন্টেন্টস আরো নিয়ে আসতে থাকবো। সুতরাং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন হিট করতে ভুলো না। আরো একটা কথা তোমাদের বলবো যে পরের সেমিস্টার, এই সেমিস্টার তো চলেই গেল তোমাদের থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টারে যদি আমাদের সাথে যোগাযোগ করতে চাও, আমাদের কিন্তু এই নিচে দেওয়া দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো নোটস পত্রের জন্য, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six, এই দুটো নাম্বারে যোগাযোগ করো। আমাদের কিন্তু অফিসে বিভিন্ন স্যারেরা রয়েছেন, তারা কিন্তু তোমাদের নোটস পত্র প্রোভাইড করবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.